তুমি এভাবে কথা বলছো কেন? বললাম তো সিমরান সিঁড়ি থেকে পা পিছলে পড়ে গেছে।
না, তুমি মিথ্যে বলছো। সিমরান সিঁড়ি থেকে পড়েনি, তাকে নির্যাতন করা হয়েছে, আর সেটা করেছো তুমি।
তুমি এভাবে বলতে পারলে?
হ্যাঁ, বলতে পারলাম, কারণ আমি জানি তোমার পক্ষে সব সম্ভব।
আমি বাচ্চাদের জন্য এত কষ্ট করি।
আমি খুব ভালো করে জানি তুমি কি ধরনের মানুষ।
যখন জানোই তখন জাস্ট সাইলেন্ট হয়ে যাও, নয়তো আমি তোমাকে সাইলেন্ট করে দেবো। এই পুরো রাজত্ব আমার। তুমি কি ভেবেছিলে গায়ে বাছুর সহ তোমাকে বিয়ে করেছি মনের টানে? আমার সবকিছু চাই।
তুমি ভীষণ ভুল করছো তাহলে নাবিলা। সবচেয়ে বেশি ভুল করেছো তুমি বাচ্চাদেরকে নির্যাতন করে। তুমি কি ভেবেছো এই ব্যবসার সম্পত্তি সব আমার? মোটেও না। এই সমস্ত কিছুর মালিক আমার শ্বশুর। একমাত্র মেয়ে হিসেবে আমার স্ত্রী সব পেয়েছিল। আমার স্ত্রী তার দুই সন্তানের নামে সব লিখে গেছে। আমি তো জাস্ট পাহারাদার মাত্র।
হোয়াট?
এখন তুমি ভেবে দেখো, সোনার ডিম পাড়া হাঁসকে তুমি জবাই করবে নাকি প্রতিদিন একটা একটা করে ডিম নেবে?
আপু, বাবা নতুন মাকে বকছে।
ও মাই গড, অনেক বাজে। কুসুম, আয় কুসুম। হ্যাঁ রে মা, কাজ শেষ করে তাড়াতাড়ি চলে আসবো। তোমরা দুজনে খুব সাবধানে থাকবে, ঠিক আছে?
ও
ভাই, শোপিসটা রেখে দে, ভেঙে যাবে তো।
জন্মদিনের কেক আর উপহার কেনার জন্য ওই আঙ্কেলটা দিয়েছি।
দে আমার কাছে টাকা দে। এগুলো আমার কাছে দে।
না।
হারিয়ে যাবে তো।
না, দিব না।
দে ভাই, হারিয়ে ফেলবি তো।
দৌড় বোকা, টাকা কি কেউ হারায়?
ভাই, হারিয়ে ফেলবি, দে আমার কাছে।
কি লুকাচ্ছিস? দেখি বের কর, বের কর। এত টাকা কোথায় পেয়েছিস? হুম? কোথায় পেয়েছিস এত টাকা? হুম?
না মা না, ও চুরি করেনি, সত্যি।
ভাইয়ের জন্য উতলে পড়ছে না? এই বয়সে চুরি শিখে গেছিস? এই বয়সে চুরি শিখে গেছিস?
ব্যথা লাগে।
চুরি করেনি।
দর্শক, আমরা এখন আছি পাবনায় সাইম চৌধুরীর বাড়িতে। সাইম সাহেবের বড় মেয়ের হাতে খুন হয়েছে তার ছোট ছেলে শুভ। কিছুক্ষণের মধ্যেই লাশ নিয়ে বের হবে। আপনারা সাথেই থাকুন, আমরা লাইভ দেখাচ্ছি।